প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি, একটা চাটনির ভিডিও। আশা করব আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকে যাবেন। যারা আমার চ্যানেলে নতুন থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। প্রথমেই বলছি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আমি আজকে যে রেসিপিটি করব সেটা হলো খুলনার ঐতিহ্যবাহী বলতে পারেন বা জনপ্রিয় বলতে পারেন একটা ফল, কেওড়া ফল। এটা সুন্দরবনে হয়ে থাকে। এই ফলের খুব সুন্দর সুন্দর রেসিপি হয়, তার থেকে আমি একটা রেসিপি আপনাদেরকে আজকে শেয়ার করছি। আজকে আমি কেওড়ার টক রান্না করে দেখাবো। তো কেওড়া ফলটা কিন্তু একদম টক, আর সাধারণত এটা সুন্দরবন অঞ্চলের হরিণ খুব পছন্দ করে। আর সেই ধরনের একটা সুস্বাদু ফল যেটা মানুষও খুব পছন্দ করে। তো আমি সেটা দিয়েই আজকে চাটনিটা করব। আমি এখানে কেওড়ার মুখের উপরে গাব ফল যেমন থাকে ওরকম একটা বোটা মতো ছিল, ওটাকে ফেলে দিয়েছি। দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একদম প্লেন পানি দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিচ্ছি। একটু বেশি পানি দিয়ে সিদ্ধ করে নেবেন যাতে করে রসটা একটু পাতলা হয়। আমি জানি বন্ধুরা, এটা খুলনা অঞ্চলে বেশি পাওয়া যায় বা সুন্দরবন অঞ্চলে খুলনা বিভাগের যে অঞ্চলগুলো আছে সেগুলোতে বেশি পাওয়া যায়। তবে আমার মনে হয় যে আপনারা যারা অন্য অঞ্চলে থাকেন, যদি এই ফলটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার করে দেখবেন। অনেক মজাদার একটি রেসিপি চাটনি। আর খুলনা অঞ্চলের কথা তো বাদই দিলাম, সবাই করে খান। তো কে কেমন করে খান আমাদেরকে জানাবেন আমাকে, আমি আমার মতো করে করছি। তো কেওড়ার টকটাকে আমি প্রথমে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে ফেলে দিয়েছি খোসা আর আটি দেখতে পেলেন। এখন এর ভিতরে কিছু উপকরণ দিলাম, সামান্য পরিমাপ মতো লবণ দিলাম, আর হাফ টিস্পুন থেকে কম করে একটু দিয়েছি হলুদ, আর দিয়েছি আদা রসুন বাটা এক স্পুন মতো হবে। আমি কিন্তু ঝাল দিই নাই, তো এইভাবেই এখন আমি ভালো করে নেড়ে এটাকে আমি বলক তুলে নিলাম। এখন এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আর চিনিটা দিয়েও কিন্তু ভালো করে নেড়ে চেড়ে, একটু চিনি না দিলে কিন্তু যে একটা কষকষ ভাব থাকে সেটা কিন্তু থেকেই যায়, যার কারণে একটু মিষ্টিটা আমি দিয়ে নিলাম। আপনারাও চাইলে একটু মিষ্টি দিয়ে নেবেন, এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন আমার টকটা মিশ্রণটা কিন্তু বলক উঠে গেছে, একটু ঘন হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ফোড়ন দিব। তো আমি ফ্রাই প্যানে দুই টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। আপনারা সরিষার তেল দিয়েও দিতে পারেন, তাতে করে টেস্টটা আরও বেশি আসবে। দুইটা লাল ঝাল দিয়ে একটু লাল করে নিয়ে হাফ টি স্পুন মতো দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে একটু নেড়ে চেড়ে এখানে হাফ টি এক টি স্পুন দিয়েছি রসুন কুচি। রসুন কুচিটাকেও একটু লাল করে নিচ্ছি।
এই পর্যায়ে আমি বড় চিংড়ি মাছ, দুই তিনটা চিংড়ি মাছকে ছোট ছোট করে কেটে দিয়েছি। এখানে বলে রাখা ভালো, ছোট চিংড়ি মাছ, দেশি চিংড়ি মাছ হলেই খুব বেশি টেস্ট হয়, কিন্তু আমার কাছে ছিল না, যার কারণে আমি বড় চিংড়ি মাছটাকে ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আপনারা যদি ছোট চিংড়ি পান অবশ্যই দিবেন। তো চিংড়ি মাছটাকে দিয়ে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, শক্ত হয়ে যাবে। এবার আমি মিনিট খানেক ভেজে নিয়েছি। এখন আমি কেওড়ার টকের যে মিশ্রণটি তার মধ্যে দিয়ে দিলাম, অর্থাৎ ফোড়ন দিয়ে দিলাম। একটু সামান্য নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। দেখতেই পেলেন দারুণ মজাদার একটা রেসিপি, আর এটা কিন্তু ভাতের সাথে খুব ভালো লাগে। তো এখন আমি নেড়ে চেড়ে একটু বলক তুলে নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে। মানে কি করে বোঝাবো, না খেলে বুঝতে পারবেন না। আপনারা যদি কখনো কেউ এই কেওড়া ফলটা ম্যানেজ করতে পারেন, যারা খুলনা অঞ্চলের বাইরে আছেন বা দক্ষিণ অঞ্চলের বাইরে আছেন, তারা কিন্তু অবশ্যই এটা করে খেয়ে দেখবেন। খুব টেস্টফুল একটা রেসিপি। তো আজকে বিদায় নিব। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।